আসসালামু আলাইকুম, চলুন জেনে নিই আজকে নিউজে কি থাকছে। হাইডেলবার্গ সিমেন্ট বাংলাদেশ লিমিটেডের আয়োজনে গত মঙ্গলবার বগুড়া শহরের অদূরে মম ইনে স্ক্যান সিমেন্ট আপনজন 2019 অনুষ্ঠিত হয়েছে। বর্ণাঢ্য আয়োজনে দিনব্যাপী স্ক্যান সিমেন্ট ডিলারদের পরিবার পরিজন নিয়ে আয়োজিত আপনজন, এতে নেচে গিয়ে মঞ্চ মাতিয়েছেন বাংলাদেশের জনপ্রিয় তারকারা। তারা হলেন শাকিব খান, পূর্ণিমা, মাহিয়া মাহি, বিদ্যা সিনহা, মিম ও জেমস। ইগল ডান্স কোম্পানির কর্ণধার তানজিল আলমের কোরিওগ্রাফিতে হাজারো দর্শকের মন মাতিয়েছেন ঢালিউডের শাকিব খান। আর তার সঙ্গে জুটি বেঁধেছিলেন লাক্স তারকা বিদ্যা সিনহা সাহা মিম। পুরো পারফরমেন্স জুড়েই মনে হয়েছে সিনেমার কোনো দৃশ্যে শুটিং চলছিল। এ প্রসঙ্গে শাকিব খান জানান, এটা আমার দ্বিতীয়বারের মতো কর্পোরেট কোম্পানির অনুষ্ঠানে অংশগ্রহণ। এরপরই মঞ্চে জাদু প্রদর্শন করেন বিখ্যাত জাদুশিল্পী জুয়েল আইচ। ঘড়িতে যখন 7:20 মঞ্চে উঠে আসেন মাহিয়া মাহি। ইগলস ডান্স কোম্পানির এক ঝাঁক নৃত্যশিল্পীদের নিয়ে মঞ্চে ঝড় তুলেন তিনি। মঞ্চে গান গেয়ে বরাবরের মতো দর্শকদের মন মাতিয়েছেন নগরবাউল খ্যাত জেমস। তার পারফরমেন্স দিয়ে শেষ হয় জমকালো এই অনুষ্ঠান। শাকিব মিম জুটি হাজির হয়েছেন তাদের অভিনীত সিনেমার জনপ্রিয় গানে। এই জুটি এখন পর্যন্ত দুটি সিনেমায় হাজির হয়েছেন। আমার প্রাণের প্রিয়া ও আমি নেতা হব ছবি দুটো বেশ দর্শকপ্রিয়তা পেয়েছে। এই জুটিকে এবার বগুড়ার মানুষ সরাসরি পারফর্ম করতে দেখলেন। প্রায় 2000 দর্শকে পূর্ণ অনুষ্ঠানটি নিয়ে মিম বলেন, বগুড়ায় স্ক্যান সিমেন্টের একটি জমকালো অনুষ্ঠানে শাকিব ভাই ও আমি পারফর্ম করেছি। দারুণ ছিল অনুষ্ঠানটি। অনেক দর্শক দূর দূরান্ত থেকে ছুটে এসেছিলেন। সেখানে আমার ঠোঁটে হেল্লা দুল্লা ও ডিজে এবং শাকিব ভাইয়ের সঙ্গে দেব দেব তোকে 16 আনা কি জাদু করেছে সহ বেশ কিছু গানে পারফর্ম করেছি।